শীতের সকালে এত সুন্দর নিজের হাতে রান্না করা খিচুড়ি থাকলে আর মিষ্টি মিষ্টি রোদ থাকলে কি আর লাগে, তাই না? আমার তো শীতের দিনের এই মিষ্টি রোদটা অনেক ভালো লাগে। তাছাড়া গ্রামে ঠান্ডা আবহাওয়ায় মনটা ভরেই যায়। তাই হুট করেই চলে গেলাম আবার মায়ের বাড়িতে। বাবার বাড়িতে যে কি কি করলাম আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরই মা বলল খিচুড়ি রান্না করতে। আমার তো শীতের দিনের সকালে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, তাই মার বলার সাথে সাথে খিচুড়ি রান্নার জন্য চলে আসলাম। তো আজকে আমি খাসির মাংস দিয়ে খিচুড়ি রান্না করব। আমি খাসির মাংস তেমন একটা খেতে পারি না, কিন্তু বিরিয়ানি বা খিচুড়ি রান্না করলে আমার বেশ ভালো লাগে। আমার মনে হয় সবাই কম বেশি খিচুড়ি খেতে পছন্দ করে। আমি মাটির চুলায় তেমন একটা রান্না করতে পারি না, কিন্তু মাঝে মাঝে বাবার বাড়িতে গেলে তখনই রান্না করি। আর মাটির চুলার রান্না করা খাবার খেতে এমনিতেই অনেকটা ভালো লাগে। যারা শহরে থাকে তারা মাটির চুলার রান্না করা খাবারগুলোকে অনেক মিস করে। আমিও মাটির চুলায় রান্না করা খাবারকে অনেক মিস করি। তাই তো বাবার বাড়িতে গিয়ে নিজের হাতে খিচুড়ি রান্না করে খেলাম। এইদিকে কথা বলতে বলতে আমার খিচুড়ি কষানো শেষ। এরপরে আমি চাউলগুলো দিয়ে দিছি। খিচুড়ি রান্না করার সময় যতটা কষানো হয় ততটা ভালো লাগে। তাছাড়া খিচুড়িতে আমি মটরশুঁটিও অ্যাড করে দিলাম। মটরশুঁটি দিয়ে খিচুড়ি খেতে আমার অনেকটা ভালো লাগে। মটরশুঁটি দিয়ে যাই রান্না করি না কেন আমার খুবই ভালো লাগে। যখন মটরশুঁটির সিজন আসে তখন আমার মা অনেকগুলো করে মটরশুঁটি কিনে একেবারে ফ্রিজে ভর্তি করে রেখে দেয়, যাতে যখন ইচ্ছে হয় তখনই আমরা খিচুড়ি বা অন্য অন্য কিছু রান্না করে খেতে পারি। আমি কিন্তু আজকে তোমাদের সাথে মটরশুঁটি দিয়ে খিচুড়ি রেসিপি শেয়ার করছি না, কারণ রান্নার শুরুতে আমার ভিডিও করার কথা মনে ছিল না, তাই তোমাদের সাথে আমি আমার খিচুড়ি রেসিপিটা শেয়ার করতে পারলাম না। কিন্তু যতটুকু ক্লিপ নিতে পারছি ততটুকুই শেয়ার করলাম। বাবার বাড়িতে গেলে তো কোনো কিছুই রান্না করতে বা কোনো কাজ করতেই ভালো লাগে না, তাও শখ করে মাঝে মধ্যে কিছু একটা রান্না করি। আর মাটির চুলায় রান্না করতে গেলে তো আমার বেহাল অবস্থা হয়ে যায়। ধুমায় আমার দুই চোখ দিয়ে শুধু টলটল করে পানি পড়তে থাকে। প্রচণ্ড ধোয়ার কারণে আমার দুই চোখ শুধু জ্বালাপোড়া করে। তাও আমি এই কষ্ট করে মাঝে মধ্যে রান্না করি। শ্বশুর বাড়িতে সবসময় কাজ করতে করতে সব মেয়েরই মনে হয় বাবার বাড়িতে গেলে আর কাজ করতে ইচ্ছে করে না। তেমন আমিও বাবার বাড়িতে গেলে কোনো কাজই করতে আমার ভালো লাগে না, তাও মাঝে মধ্যে মাকে একটু একটু সাহায্য করি। কিন্তু আমার মেজো বোন একটা লক্ষ্মী একটা মেয়ে, ও যখনই মায়ের বাড়িতে যায় তখন মায়ের সাথে সব কাজ করে আর মাকে কোনো কাজই করতে দেয় না। আর এইদিকে আমি তো কোনো কাজই করি না। কথায় আছে না, বাড়ির ছোট মেয়ে একটু অন্যরকম হয়, তাই হয়তো আমি একটু অন্যরকম। আমি অনেকটা বদমেজাজিও, কিন্তু তারপরও আমার ফ্যামিলি আমাকে অনেক ভালোভাবেই সহ্য করতে পারে। এইদিকে কথা বলতে বলতে কষানোর পরে আমি ঝোলগুলো দিয়ে দিয়েছি খিচুড়ির মধ্যে। আর এইদিকে চলে এসেছিলাম শীতের সকালের মিষ্টি রোদটাকে উপভোগ করতে। শীতের সকালটা আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এইদিকে আমাদের জমিতে রসুন লাগানো শেষ হয়ে গেছে, তাই আমি একটু জমিটা দেখে আসছিলাম। এই সময়টা আমাদের বাড়িতে সবাই অনেক কাজে ব্যস্ত থাকে। প্রথমে ধান লাগায়, তারপরে রসুন লাগানোর জন্য রসুনগুলোকে ভাঙে। এই কাজগুলো নিয়ে আমার মায়েরা ব্যস্ত থাকে। তাই এই সময়টা আমার বাড়িতে যেতে একদমই ভালো লাগে না। তারপরও কি করব বলো, মন তো আর মানে না। কয়েকদিন না যেতেই বাবা মার জন্য মনটা কেমন জানি করে, তাই হুট করেই চলে যাই বাবার বাড়িতে। বিয়ের পর সব মেয়েদেরই বাবা মাকে ছেড়ে থাকতে হয়, এটা কতটা যে কষ্ট তা যদি কেউ বুঝতো তাহলে আর কেউ বলতো না যে কয়দিন পর পর কেন বাবার বাড়িতে যাস। আর যাই হোক, বাবা মা আমার, আমার যখন ইচ্ছা হবে তাদের দেখতে তখনই আমি চলে যাব, কারো কথায় কান দিয়ে কোনো লাভ নাই। তো এইদিকে আমার খিচুড়ি রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো কতটা সুন্দর লাগছে। আমার তো খিচুড়ি দেখেই খেতে ইচ্ছে করছিল, কিন্তু খিচুড়িটা একটু হওয়া বাকি আছে, তাই আমি আর কিছুক্ষণ অপেক্ষা করার জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। তো আমার খিচুড়ির ফাইনাল লুক তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে।